ও যে প্রিপারেশন করেছে ভিতরে ভিতরে, এটা কেউ জানতে পারে না যে কী কী শট ইমপ্রুভ করেছে। এ কলকাতায় আসলে সারাদিন ও মাঠে পড়ে থাকে, এই মিড অফের উপর দিয়ে খেলছে, মিড উপর দিয়ে খেলছে, রিভার্স সুইপ মারছে, স্কুপ মারছে। সকালে গেছে, সারাদিন প্র্যাকটিস করেছে, মানে ছ ঘন্টা সাত ঘন্টাও প্র্যাকটিস করেছে এইভাবে।
সোনার ব্যাটে সোনার মেয়েকে বরণ। বাংলার মেয়ে, সোনার মেয়ে richa ghosh, সেই richa ঘোষকে সংবর্ধনা দিচ্ছে সিএবি। বিশ্বকাপ জয়ী একমাত্র বাঙালি ক্রিকেটার richa ঘোষের জন্য বিশেষ স্মারক তৈরি করলো সিএবি। কি থাকছে সেই স্মারকে? অবশ্যই সোনার ব্যাট। সোনার মেয়ের জন্য সোনার জিনিসই তো দিতে হবে, সোনার উপহার তো দিতেই হবে। তো সেই কারণেই বঙ্গ ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা সিএবি তারা সিদ্ধান্ত নিয়েছেন যে বিশেষ স্মারক তৈরি করা হচ্ছে রিচার জন্য। কলকাতায় রিচার হাতে তুলে দেওয়া হবে সেই বিশেষ স্মারক, যে স্মারকে থাকছে একটি ব্যাট এবং তার সঙ্গে একটি সোনার বল। অর্থাৎ ব্যাট আর বল ক্রিকেটের আইকন। ক্রিকেট মানেই যেখানে ব্যাট বল বোঝানো হয়, সেই ব্যাট বল থাকছে সোনায় তৈরি richa ঘোষের জন্য। রিচার মেগা সংবর্ধনা ক্রিকেটের নন্দনকানন ইডেনে। সৌরভ গঙ্গোপাধ্যায়, ঝুলন গোস্বামীর উপস্থিতিতে তুলে দেওয়া হবে রিচাকে বিশেষ সংবর্ধনা। এবং রিচার এই সংবর্ধনা অনুষ্ঠানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমন্ত্রণ জানাচ্ছে সিএবি। রিচা দিল্লি থেকে সরাসরি কলকাতায় আসছেন না, তিনি ইচ্ছা প্রকাশ করেছেন যে দীর্ঘ একটা লড়াই বিশ্বকাপের জন্য, টানা প্রস্তুতি, ঘরের বাইরে থাকা, বাড়িতে না থাকার কারণে দীর্ঘদিন নিজের বাড়িটাকে মিস করেছে। তাই দিল্লিতে প্রধানমন্ত্রী সাক্ষাতের পর রিচা শিলিগুড়ি চলে যেতে চান। আপাতত যা সিদ্ধান্ত হয়েছে, রিচা শিলিগুড়ি পৌঁছে কলকাতা চলে আসবেন। ঝুলন গোস্বামী রিচার হাতে এই বিশেষ স্মারক তুলে দেবেন। সিএবি সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায় তিনি উপস্থিত থাকবেন, তিনি স্মারক তুলে দেবেন। এবং রিচার জন্য যে সোনার ব্যাট বল তৈরি হচ্ছে, মূলত রূপোর তৈরি, তার যদি থিকনেস বা তার যদি যে প্রথম যে ওটা যে যদি বলি স্মারকটার একটা খাঁচা বা তার যে বেসটা সেটা রূপোর তৈরি এবং তারপর সোনার পাত বা পুরো প্লেটটা দিয়েই সোনার এই স্মারক তৈরি করা হচ্ছে। এই স্মারকে লেখা থাকবে কংগ্রাচুলেশন richa ghosh, গর্বিত তোমার জন্য আমরা, এবং সৌরভ গঙ্গোপাধ্যায় সিএবি সভাপতি হিসেবে তার সিগনেচার থাকবে। এর আগেও সিএবি মনোজ তিওয়ারি যখন ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট ঘোষণা করেন তখন তাকে ঠিক এরকমই স্মারক তুলে দেওয়া হয়েছিল। সব মিলিয়ে রিচারকে বরণ করে নেওয়ার জন্য সোনার মেয়ে richa ghosh, তার কারণ অবশ্যই মাত্র বাইশ বছর বয়স, তার মধ্যেই অ্যাচিভমেন্টের খাতা যদি দেখেন ঈর্ষণীয়, আশপাশে কেউ আসবেন না। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতেছেন মেয়েদের ভারতের হয়ে, এশিয়া কাপ টিমের জয়ী দলের মেম্বার এবং তার সঙ্গে একমাত্র বাঙালি হিসেবে সিনিয়র পর্যায়ে একদিনের বিশ্বকাপ জিতেছেন richa ghosh. যে রেকর্ড সৌরভের নেই, যে রেকর্ড ঝুলন গোস্বামীর নেই। সৌরভ গঙ্গোপাধ্যায় দু হাজার তিনে বিশ্বকাপ ফাইনালে উঠেও রানার্স হয়েছিলেন। ঝুলন গোস্বামী দু হাজার পাঁচ দু হাজার সতেরো বিশ্বকাপে ফাইনাল খেলেও, মেয়েদের বিশ্বকাপে ফাইনাল খেলেও রানার্স হতে হয়েছিল। তাই এক প্রথম বাঙালি হিসেবে সিনিয়র পর্যায়ে বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক richa ঘোষকে সংবর্ধনা দিচ্ছে সিএবি সোনার ব্যাট আর সোনার বলে।
সিএবিতে জমজমাট অনুষ্ঠান, রিচার সংবর্ধনা। ইতিমধ্যেই সিএবির পক্ষ থেকে ভারতীয় দলকে সংবর্ধনা জানিয়ে সিএবির গেটের বাইরে আলাদা করে তাদের শুভেচ্ছা বার্তা, সেই ক্রিকেটারদের ছবি সহ সেই শুভেচ্ছা বার্তা ইতিমধ্যেই তারা লাগিয়েছেন এবং তারা বলছেন যে মেগা সংবর্ধনার মাধ্যমে রিচাকে বরণ করে নেওয়া নেওয়া হবে। সব মিলিয়ে রিচাকে বরণ করার অপেক্ষায় বাংলার ক্রিকেট, বাংলার আমজনতা আর অবশ্যই কোটি কোটি বাঙালি। রিচা বাংলার সোনার মেয়ে, তাকে তো বরণ করে নেওয়া হবে সোনার ব্যাট বলে, সে গল্পটা তো বললাম। এই এক্সক্লুসিভ খবর দেওয়ার সঙ্গে আরেকটু রিচার গল্প বলি। রিচা ক্রিকেটার হিসেবে ঠিক কিরকম, কিভাবে রিচার এই সাফল্য আগামী দিনে সাকসেস এনে দেবে বাংলার মহিলা ক্রিকেটে, এই নিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম রিচার অন্যতম কোচ শিবশঙ্কর পাল, প্রাক্তন ভারতীয় ক্রিকেটার, যদি দেশের হয়ে তিনি ক্রিকেটের অভিষেক হয়নি, ইন্ডিয়ার হয়ে এ খেলেছেন, ইন্ডিয়ার সফরে ইন্ডিয়া সিনিয়র দলের হয়ে তিনি বাংলাদেশ সফর করেছেন এবং বাংলার হয়ে সবচেয়ে সফল, অন্যতম সফল জোরে বোলার শিবশঙ্কর পাল মহিলা ক্রিকেটে যখন কোচিং করাচ্ছিলেন তখন রিচা তার কাছে প্রথম আসে। সেই রিচার সঙ্গে তার প্রথম কনভারসেশন, ঠিক রিচাকে কিরকম দেখেছিলেন যাবতীয় প্রশ্ন নিয়ে শিবশঙ্কর পাল ময়দানের পরিচিত ম্যাকো তিনি জানিয়েছেন। তিনি স্পষ্ট বলেছেন যে রিচা আমার কাছে নিজের সন্তান সম। রিচার সবচেয়ে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে হার না মানা মনোভাব। আর রিচা এই যে বড় বড় শট খেলছে, একের পর এক ছয় গ্যালারিতে মারছে, এই যে পাওয়ার কি করে আসলো, শিবশঙ্কর পালের বক্তব্য রিচা নিজেকে তৈরি করেছে, ঘষে মেজে তৈরি করেছে, ঘন্টার পর ঘন্টা অনুশীলন করেছে এবং শটের ভেরিয়েশন বিভিন্নভাবে ট্রাই করে গেছে এবং তারপরেই সে কিন্তু এই নিখুঁত হয়েছে এরকম শট মারার ক্ষেত্রে। এবং ফাইনালে যেটা শিবশঙ্কর পাল বলছেন, তার সঙ্গে রিচার কথা হয়েছে আফটার ফাইনাল, রিচা বলেছেন তার হাতে চোট ছিল, সেই চোট উপেক্ষা করে দেশকে জেতানোর জন্য নিজের শেষ রক্তবিন্দু দিয়েও যাতে দেশকে তিনি বিশ্বকাপ এনে দিতে পারেন, তাই সেই চোটকে উপেক্ষা করেই মাঠে নেমেছেন। এবং অবশ্যই সেমিফাইনালে একটা ছাব্বিশ রানের গুরুত্বপূর্ণ ক্যামিও ইনিংস, ফাইনালেও চৌত্রিশ রানের আরো একটা গুরুত্বপূর্ণ ইনিংস, কম বলে বেশি রানের ইনিংস, যেটা কিন্তু রিচার ব্যাট থেকে আমরা দেখেছি। কিপিংও যথেষ্ট সফল রিচা। সব মিলিয়ে রিচার গল্প, রিচার উত্থানের গল্প তার অন্যতম কোচ শিবশঙ্কর পাল কি জানালেন, আসুন আমরা একটু শুনে নিই।
ওকে একটা কথা বলেছেন, যেই জায়গায় তুই নামিস না কেন চেষ্টা করি পুরো খেলার, আর তুই যেটা তোর বিলিভ রাখিস যে আমি এই শটটা মারলে আমি পেরিয়ে যেত, সেটাই ও করে গেছে। দেখো ওকে ও আগে খুব এক্সপিরিয়েন্স হচ্ছে আস্তে আস্তে, আরো আরো ও নিজেকে পরিণত করেছে নিজেতে নিজেকে এই খেলে যে কম্পিটিশন বাড়ছে সেখানে ওকে নিজেকে টাইম দিয়ে দিয়েছে, ও নিজে টাইম দিয়েছে নিজের নিজের ক্রিকেটের উপরে। একটা জিনিস জিনিস যে ভাবতে হবে যে আমি যদি টাইম না দিই, আমার এখন যা প্রযুক্তি চলে এসে যে সবাই বসে ভিডিও অ্যানালাইসিস করছে যে কে কোথায় স্ট্রং, কে কোথায় বল করলে মারতে পারবে না, সেই জায়গাগুলো কিন্তু আছে। তার সাথে সাথে কিছু শট ডেভেলপ করতেই হবে তোমাকে, না হলে না হলে তুমি এই সার্কেলে থাকতে পারবে না। তুমি দেখছো যে নিচে আগে আসলেই যে মিড অফ মিড পিছনে করে দিয়েছে, কাভারটা রেখেছে, সেই জন্য ও কিন্তু নানা ধরনের শর্ট প্র্যাকটিস করেছে, দিনের পর দিন প্র্যাকটিস করেছে। সেই জন্য ও যে প্রিপারেশন করেছে ভিতরে ভিতরে, এটা কেউ জানতে পারে না যে কী কী শট ইমপ্রুভ করেছে। এখন মানে এখন আমরা দেখতে পাচ্ছি যে এই শটগুলো রিচা খেলছে কাভারের উপর দিয়ে, এই মিড অফের উপর দিয়ে খেলছে, মিড উপর দিয়ে খেলছে, রিভার্স সুইপ মারছে, স্কুপ মারছে, এটা দিনের পর দিন ও প্র্যাকটিস করেছে। মানে এরকম হয়েছে যে সকালে গেছে, সারাদিন প্র্যাকটিস করেছে, মানে ছ ঘন্টা সাত ঘন্টাও প্র্যাকটিস করেছে। এইভাবে যে এই সাকসেস, এই ফল পাচ্ছে। তোমাকে তুমি যদি অনেস্টলি হার্ডওয়ার্ক করো তুমি ফল পাবেই। সেটাই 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 একটা এক্সাম্পল রিচাকে, যে দিনের পর দিন প্র্যাকটিস করে গেছে। এ কলকাতায় আসলে সারাদিন ও মাঠে পড়ে থাকে। যে এখন কিন্তু ওমেন্স ক্রিকেট আরও বাড়বে, পপুলারিটি বাড়বে। কেন এই ওয়ার্ল্ড কাপ পাওয়ার পর ইয়াং জেনারেশন কিন্তু এখন ক্রিকেটে দেখো, তুমি আগে কখনোই দেখতে পারবে না যে পিঠে ইন্ডিয়া জার্সি পরে যাচ্ছে স্মৃতি মান্ধানা, জেমি রড্রিগস, richa ghosh, এই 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 যে এটা কখনোই ছিল না। আমি কখনোই দেখিনি যে এত লোক, এত ক্রাউড, যে চল্লিশ হাজার লোক এর মেয়েদের মেয়েদের ওমেন্স ক্রিকেট দেখছে, এটা কখনোই ভাবতে পারিনি, কেউ ভাবতে পারেনি। তো আমরা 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 ভারতবর্ষের লোকরা এত স্পোর্টস লাভার, এত এত ভালোবাসে স্পোর্টস, সেই জন্য আমার মনে হয় যে আরও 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 ইমপ্রুভ হবে, আরও লোক এগিয়ে আসবে।
রিচার সংবর্ধনার খবর থেকে রিচার উঠে আসার গল্প এবং রিচার কিভাবে রিচা নিজেকে তৈরি করেন, মাত্র বাইশ বছর বয়স, কিভাবে মানসিকভাবে তিনি নিজেকে তৈরি করেন, কতটা টাফ মেন্টালিটি রিচা, সেটা তো শিবশঙ্কর পালের মুখ থেকে শুনতেই পেলাম। এবং অবশ্যই শিবশঙ্কর পাল বাংলার বর্তমানে বোলিং কোচ হিসেবে তিনি বাংলা দলের সঙ্গে রয়েছেন। তিনি বলছেন রিচার এই সাফল্য বাংলা মহিলা ক্রিকেটের নতুন দিগন্ত এনে দেবে। একসময় ঝুলন গোস্বামীর সাফল্য বাংলা ক্রিকেটকে অন্য ধারায় নিয়ে গেছিল। ঝুলনদের দেখেই রিচারা ক্রিকেটে এসছেন। এবার রিচাকে দেখে আগামী দিনের রিচা কিংবা ঝুলন যারা মহিলা ক্রিকেট খেলতে চান তারা মাঠে আসবেন, তারা মাঠে প্র্যাকটিস করবেন এবং তাদের ধরে বা তাদের হাত ধরে আগামী দিনে আরো বিশ্বসেরা হওয়ার স্বপ্ন দেখবে ভারতীয় মহিলা ক্রিকেট। অবশ্যই তার অন্যতম পার্ট হবে বাংলার মহিলা দল। সব মিলিয়ে রিচার সংবর্ধনা, রিচার গল্প, আসলে আপনারাও চাইছেন যে সব ক্রিকেটারদের গল্প জানতে, গল্প শুনতে, তাই রিচার আরো একটা এক্সক্লুসিভ রিপোর্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রিচা ঘোষের সংবর্ধনা অনুষ্ঠান, বাড়ি ফিরতে চাওয়া রিচা কলকাতায় নয়, প্রথমে যাচ্ছে শিলিগুড়ি, সেখান থেকে কলকাতায় এসে শুক্রবার মেগা সংবর্ধনা। এবং রিচা কি করে রিচা হলেন, যারা আপকামিং মহিলা ক্রিকেট খেলছেন তারাও নিশ্চয়ই শুনলেন শিবশঙ্কর পালের মুখ থেকে। সব মিলিয়ে এই ভিডিও আপনাদের আমি নিশ্চিত খুব ভালো লেগেছে। আপাতত এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ এইটিন বাংলা ডিজিটাল। ধন্যবাদ। আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম। খেলার যাবতীয় খবর পেতে হলে আমার সঙ্গে দেখতেই হবে নিউজ এইটিন বাংলার এই সোশ্যাল মিডিয়া পেজ, যেখানে খেলার খবর আপনার প্রিয় মুঠোফোনের মধ্যে। এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।